ও আল্লাহ, এটা কি?
দেখেন এইসব ওই মাথা হইতেই হ্যাঁ
এরা নিচে ইট দেয়া আর হচ্ছে তারপরে বস্তা দেয়া, কয়েকটা তক্তা এক জায়গায় জড়ো করে তারপরে ইট দিয়ে ভাঙা বাঁশ দিয়ে এরকম এ- এভাবে থাকেন নাকি?
হ্যাঁ জি।
দর্শক একটু দেখেন যে ঘরটা একটু সাইজ দেখেন, যে মানুষের রান্নাঘর বা ছাগল রাখার ঘর যেরকম হয়।
এ রোজা আসতেছে, ওই এক গাল কেউ দিলি পারে আইনি থুলি পারে পানি মুখে দি নামাজ পড়তেছে গেলি পারে ওই ওই তাই পর ভাতে খাতে হবে।
রোজা এভাবে কষ্ট করে রাখেন?
হ্যাঁ, এরমভাবেই কষ্ট করি। কে একটু ইফতারি দিলি খাবো না, না দিলি না খাবো না, পানি মুখে দিতে।
আহ, কি কষ্ট আপনার, আপনার যে সারা জীবনটা কষ্টই গেল না?
হ্যাঁ, মার পেটে দেন পরে কষ্টটি গেল।
সামনে যেহেতু রমজান মাস, আমরা কিছু বাজার করে নিয়ে আসলাম আপার জন্য। তো আপনার জন্য আমরা কিছু বাজার করে নিয়ে আসলাম। যেখানে এক কেজি মুড়ি আছে, হ্যাঁ, এই যে এখানে চিড়া আছে দুই কেজি। তো বলছিলেন যে ইফতারিতে আপনার খুবই কষ্ট হয়, পানি খেয়ে থাকা লাগে বা হয়তো কেউ ভাত দিলে সেটা একটু খান এরকম, ওইটা আবার রেখে দিয়ে সেহরির সময় খাইতে হয়।
খুবই কষ্ট হয়তো। হ্যাঁ, পানি খেয়ে থাকে। জি জি জি, ওইটাই আমি রেখে দিচ্ছি সময়।
তো আল্লাহর রহমতে এবার রমজানটা আপনার ভালোই কাটবে। এই ইফতারের সময় খেজুর খাবেন, এক কেজি খেজুর নিয়ে আসা হয়েছে, আটা পাঁচ কেজি, পাঁচ কেজি আটা আপনার তো মনে হয় অনেক দিনই যাবে, ঠিক না?
জি, অনেক অনেক দিনে যাবে একা।
যেহেতু আপনি একা।
যে দেশে আল্লাহ কাজ করছি, আল্লাহ আমার মা বাপ কেউ বলতে কেউ নেই এই দেশে, সে ওই সেই আমার মা বাপ, তাছাড়া আমার দুনিয়ার কেউ নয়।
আমাদের একজন আমাদের একজন বড় আপা, হ্যাঁ, উনি আমেরিকার ব্রকলিনে থাকেন, তো সাত হাজার টাকা দিছিল আপনার এই বাজার টাজার করার জন্য।
জি
তো আমি যে বাজারগুলো নিয়ে আসছি তারপরেও হচ্ছে ছাব্বিশশো টাকা আমার হাতে আছে। এই টাকাটা আপনার কাছে রাখেন, এইটা দিয়ে আপনি একটু মাঝে মধ্যে সবজি, তারপরে ডিম, হয়তো একটা মুরগি কিনলেন বা মাছ কিনলেন এরকম।
জি হুম।
হ্যাঁ,
আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যে আমাকে দেশে আল্লাহ এই রমজান মাসে তার কাছে খুবই আমার ই দেশে আল্লাহ কাছে তার কাছে দোয়া করতেছি, আল্লাহ তুমি হলে গিয়ে ভালোভাবে তাকে লাইকি আমার যে শান্তি দিয়েছে এই শান্তির যেন সে যেন চিরজীবনই থাকে।
আসসালামু আলাইকুম দর্শক, এখন আমরা যে ঘরের সামনে দাঁড়িয়ে আছি, আপনারা কি বলতে পারবেন যে এই ঘরটা কার? যদি অনুমান করতে পারেন তাহলে কমেন্টে জানান। আমি ভিতরে যাচ্ছি, অবশ্যই পরিবেশটা দেখে আজকে আপনাদের মন ভরে যাবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আপনার এই গোছানো পরিবেশটা দেখতে আসলাম আজকে।
হ্যাঁ
অনেক দিনই হয়ে গেল কাজগুলো শেষ করতে, তাই না? সময় লাগলো, কিন্তু সব শেষে তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কারণ যে পরিবেশটা হয়ে গেছে আসলে মন ভরে যাওয়ার মতো। প্রথমে ঢুকতেই হচ্ছে যে গেটটা, এটা হচ্ছে আগে ছিল না এই গেটটা, তারপরে যে সাইডের যে বেড়া দেওয়া, এরপরে এই পাশে ছিল হচ্ছে সেই ভাঙা জরাজীর্ণ ঘর, যেখানে হচ্ছে সুন্দর এখন একটা রান্নাঘর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
একটু দরজাটা খুলে দেন, ভিতরটা দেখি রান্নাঘরের।
এইখানে আপনার সেই ভাঙা ঘরটা ছিল, তাই না?
জি।
আর সেইখানে এখন খুব সুন্দর গোছানো একটা রান্নাঘর। আর এই পাশে হচ্ছে স্বাস্থ্যসম্মত একটা সুন্দর বাথরুম। একটু দরজাটা খোলেন, ভিতরে পরিবেশটা একটু দেখি। উপরে ছাউনি দেওয়া এবং এখানে হচ্ছে গেট সিস্টেম করা। এই হচ্ছে ভিতরের অবস্থা, খুবই সুন্দর স্বাস্থ্যসম্মত পরিবেশ। উপরে ছাউনি দেওয়া এবং সাইডে বেড়া দেওয়া, এবং এই পাশে হচ্ছে একটা দরজা রাখা বাইরে যাওয়ার জন্য, তাই না? একটু দরজাটা খোলেন।
জি।
কখনো যদি বাগানে আপনার যাওয়ার প্রয়োজন হয় বাইরের দিকে, তাহলে এই গেট দিয়ে বের হয়ে এই পাশটাতে কোনো কাজ টাজ থাকলে উনি যেতে পারবেন আর কি। এই পাশে টিউবওয়েলটা বসানো হয়েছে, ডিপ করে টিউবওয়েল বসানো লাগছে আপনার এখানে। এই পাশ দিয়ে সম্পূর্ণটাই বেড়া দেওয়া। টিউবওয়েলে পানি ঠিকঠাক মতো উঠতেছে তো?
হ্যাঁ জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এই পাশে হচ্ছে ছাগল আর গরু রাখার জন্য একটা গোয়াল ঘর ধরনের করা। খুব ভালো মতো এখানে একটা গরু রাখা যাবে বা অনেকগুলো ছাগল রাখা যাবে। তো এত সুন্দরভাবে ওনার পরিবেশটা আমরা গোছাই দিয়েছি যে ওনার কিছুই ছিল না, এখন আলহামদুলিল্লাহ সবকিছুই হয়ে গেছে। এবার হচ্ছে আপনাদের ঘরের ভেতরটা দেখা। এখানে বাইরে আলো পাওয়ার জন্য একটা বাল্ব লাগানো হয়েছে। মিটারের জন্য আবেদন করা হয়েছে, ওটা কিছুদিন পরে লাগাই দেবে। এই হচ্ছে ঘরের পরিবেশ, আলহামদুলিল্লাহ খুব সুন্দর পরিবেশ হয়ে গেছে। এই যে রাস্তার পাশেই হচ্ছে জানালা রাখা দুইটা, আলো বাতাস পর্যাপ্ত আসবে। সুন্দরভাবে লাইন টাইম সবকিছু করা। শুধুমাত্র এখন কাজ বাকি হচ্ছে মিটারটা বসানো, তাই না?
জি।
মিটারটা মনে হয় দশ দিন সময় নিয়েছে, দশ দিন বা পনেরো দিন সর্বোচ্চ।
হ্যাঁ, দশ দিনের। হ্যাঁ।
এই পাশটাতে উনি একটা মাচা তৈরি করে নিয়েছেন, যেখানে কিছু জিনিসপত্র রাখতে পারবেন। এই বাক্সটা কি নতুন কেনা না আগে ছিল?
না, নতুন আপনি হলে টাকা দিয়ে গেছেন, ওই টাকায় দিয়ে সব বললেন।
টাকা দিয়ে গেছিলাম পনেরো হাজার, পনেরো হাজার টাকা দিয়ে গেছিলাম যে আপনার পছন্দের মতো যা যা প্রয়োজন সেগুলো কিনে নেবেন। তো এই পাশে ওনার প্রয়োজনীয় দেখেন, দেখতে পাচ্ছেন যে অনেক কিছু এখানে কিন্তু আছে যেগুলো সাংসারিক কাজে ব্যবহৃত হয়। ফ্যানটা লাগানো হবে, তাই না? মিটার লাগানোর পরে ফ্যানটাও লাগানো হবে।
জি।
নতুন একটা ফ্যান কেনা হয়েছে, এখানে হচ্ছে নতুন একটা বাক্স কেনা হয়েছে, কাপড় চোপড় এখানে রাখা যাবে। আর এদিকে তোষক, তাই না? তোষক এবং বিছানার চাদর, নতুন বালিশ, বালিশের কভার।
জি।
একটু চাদরটা উঠান তো দেখি, তোষকটা। এই যে নতুন তোষক। তো সবকিছু মিলাই কেমন, খুশি তো নাকি?
হুম। এখন খুশি আল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ধরো যে যে মা বোনেরা হলে গিয়ে ই করেছে তার কাছে আমি ই চাচ্ছি, তারা আমি মোনাজাত করি, দোয়া করি যে তারা যেন সুখে থাকে, শান্তির যেন থাকে, এইটাই আমার ই।
জি জি,
আমার বেটা বেটি নেই, কেউ নেই, তারাই আমার বেটা বেটি, তারাই আমার সব।
সবকিছু আসলে আলহামদুলিল্লাহ এত সুন্দর পরিবেশ হয়ে গেল। নতুন একটা লেপ বানানো হয়েছে, তারপরে এই পাশে ওনার একটা নতুন আলনা কাপড় চোপড় রাখার জন্য, নতুন দরজা, নতুন জানালা, সবকিছুই মানে একদম গোছানো পরিবেশ। নতুন টেবিল, নতুন চেয়ার, মানে কোনো কিছুর আর কমতি নেই। শুধু ফ্যানটা এখানে লাগাতে হবে।
আর শান্তি মতো গরমে আপনি ঘুমাইতে পারবেন।
ধরো যে এখন আমার ধরো কিছুই ছিল না, এখন সব দেশে আমার আমার শান্তি যে দেশে আল্লাহর কাজ করছি তার যেন শান্তি থাকে, সে যেন সুখী থাকে, আরও যেন হলে গিয়ে আর মানসিক যেন ই দিতে পারে, এরম দান যেন করতে পারে, এটাই আমার ই।
জি জি অবশ্যই। তো আপনাকে আমি একটু বলি যে আপনার এই যে সবকিছু করা হলো, মানে ঘর করা হলো, ঘরে আসবাবপত্র, তারপরে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র, লেপ, তোষক, আলনা, মানে একদম শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু করা সবকিছুই করা হলো।
হ্যাঁ বলো। জি জি
এবং এখানে কিন্তু অনেকেই আপনাকে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছেন। হ্যাঁ, ইয়াসমিন মাহমুদা আপু কানাডা থেকে ছিয়াত্তর হাজার টাকা দিয়েছিলেন।
জি জি
আমেরিকা থেকে মোহাম্মদ আলম, লুৎফুন্নেসা বেগম, আলিয়া আফরিন, এই তিনজনের পক্ষ থেকে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয়েছে যে আপনার আসবাবপত্র, তারপরে যে যেসব প্রয়োজনীয় জিনিসপত্র কেনা, এগুলো ওনাদের টাকা থেকে করা।
জি
নিশাত আপু নিউ ইয়র্ক থেকে চোদ্দ হাজার টাকা দিয়েছিলেন আপনার টিউবওয়েলের জন্য। খন্দকার শামীম ভাই ভার্জিনিয়া ইউএসএ থেকে দশ হাজার টাকা দিয়েছিলেন।
জি
রেদওয়ানা পুতুল আপু লন্ডন থেকে তিন হাজার সত্তর টাকা দিয়েছেন। মোহাম্মদ তারেক হোসেন ভাই সৌদি আরব রিয়াদ থেকে পাঁচ হাজার টাকা দিয়েছেন। সৌদি আরব রিয়াদ থেকে আরও একজন ভাই দুই হাজার টাকা দিয়েছেন। কুয়েত থেকে একজন ভাই দুই হাজার টাকা দিয়েছেন। সায়েম ভাই আমেরিকা থেকে দশ হাজার টাকা দিয়েছেন। জুমা আপু আমেরিকা থেকে দশ হাজার টাকা দিয়েছেন। মাহমুদা আপু কানাডা থেকে চার হাজার টাকা দিয়েছেন। মেরাজ ভাই দুইশো দশ টাকা দিয়েছেন। ঢাকা নবাবগঞ্জের কুয়েত প্রবাসী একজন ভাই এক হাজার টাকা দিয়েছেন। একজন বোন তিনশো টাকা দিয়েছেন। আপনার জন্য মোট সংগ্রহ হয়েছিল এক লাখ সাতাশি হাজার পাঁচশো আশি টাকা। এর মধ্যে খরচ হয়েছে এক লাখ উনচল্লিশ হাজার ছয়শো তিরিশ টাকা। বেঁচে গেছিল সাতচল্লিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। এর আগে পনেরো হাজার টাকা দিয়ে গেছিলাম। সাতচল্লিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা থেকে পনেরো হাজার টাকা দিয়ে গেছিলাম। এখন আমাদের কাছে অবশিষ্ট আছে বত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। তো আমরা এখন আপনার হাতে পুরোপুরি তেত্রিশ হাজার টাকা দিয়ে যাচ্ছি। এখানে তেত্রিশ হাজার টাকা আছে, টাকাটা একটু গুনে নেয়। এই টাকা দিয়ে আপনি হচ্ছে কিছু ছাগল কিনবেন, হাঁস মুরগি কিনবেন, কিনে আপনার ইনকামের একটা রাস্তা বের করবেন। হাঁস মুরগি থেকে ডিম হবে, এগুলো বিক্রি করতে পারবেন, বাচ্চা হলে এগুলো বিক্রি করতে পারবেন। আর চার পাঁচটা ছাগলের বাচ্চা কিনবেন, যেগুলো বড় হলে ভালো ভালো দামে বিক্রি করতে পারবেন, ইনকামটা রানিং হয়ে যাবে আর কি। আপনার টিউবওয়েল হলো, বাথরুম হলো, ঘর হলো, রান্নাঘর, ছাগল রাখার ঘর, আসবাবপত্র সব কিছুই হলো, আবার ইনকামের জন্য টাকা পেলেন। হ্যাঁ, তেত্রিশ হাজার টাকা।
জি।
তো যারা টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। একটা জিনিস লক্ষ্য করেন যে একটা মানুষের কোনো কিছুই ছিল না, একদম ভাঙা জরাজীর্ণ একটা ঘরে থাকতেন, সেইখান থেকে আজকে কতটা পরিবর্তন আপনাদের সকলের সহযোগিতা, আল্লাহর রহমতে খুব সুন্দর একটা পরিবেশ হয়ে গেল। থাকার জন্য একটা দারুণ একটা ঘর হলো, যেখানে আরাম আয়েসে উনি থাকতে পারবেন, ঝড় বৃষ্টি শীতে কোনো প্রকার কোনো কষ্ট হবে না। ওনার ব্যবহারের জন্য এখানে বিভিন্ন রকম জিনিসপত্র দেওয়া হলো, নতুন ফ্যান হলো, টেবিল চেয়ার, তারপরে সুন্দর একটা থাকার জন্য চৌকি, নতুন তোষক, নতুন বালিশ, লেপ, এদিকে হচ্ছে নতুন আলনা, দরজা জানালা, নতুন ঘর, মানে এক কথায় বলতে গেলে সবকিছুই হয়ে গেল ওনার। একদম সুন্দর মতো একটা যে পরিবেশ সেটা উনি পেয়ে গেলেন। এটা অবশ্যই আল্লাহর রহমত এবং আপনাদের সকলের সহযোগিতা।
আমরা ওনার সমস্যাটা তুলে ধরেছিলাম আমাদের Green Production YouTube channel এবং ফেসবুক পেজে, যেটা প্রচার করার পরেই মূলত আপনাদের সাড়া পাই এবং খুব ভালো মতো একটা পরিবর্তন আসে। খুব ভালো লাগছে যে একটা মানুষের পরিবর্তনের সাথী হতে পারলাম, একটা মাধ্যম হতে পারলাম। এরকম সুযোগ হয়তো সবাই পায় না। তো আমরা খুবই লাকি যে একটা মানুষের জীবন পরিবর্তনে আমরা খুব ভালো একটা ভূমিকা রাখতে পারলাম। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর ওনার যে সুন্দর একটা গোছানো পরিবেশ হয়ে গেল, একদম পরিপাটি পরিবেশ, আপনাদের কার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, কারণ ওনার যে পরিবেশটা ছিল আগে সেখান থেকে খুব ভালো একটা পরিবেশ উনি আসলেন, এটা সবার দেখা উচিত এবং সকলের সহযোগিতায় যে একটা পরিবেশ পরিবর্তন করা যায় সেটা আবারও প্রমাণিত হলো। ভিডিওটি অবশ্যই আপনারা লাইক দিবেন এবং সবাই কমেন্টস করবেন, শেয়ার করবেন। শেষ করছি আজকের মতো, আল্লাহ হাফেজ।